তো এই তো গাড়ি থেকে, তো এই তো মামা তো আমাদের জন্য বেশ এখন খাবো না, খাও।
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা শুরু করছি সেনজি থেকে।
এই তো খেয়ে নেন আপনারাও।
তো যাচ্ছি এখন আন্টির বাসায়।
সবাই ভালো থাকবেন।
এই তো আম্মু, হাই দিয়ে দাও। আন্টির বাসায় যাচ্ছি। আর এই তো ছেলে মেয়ে, তারপর মামাও আছে। মামাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে মামা, হাই দিয়ে দেন। এই যে মামা। তো সারাদিন কি কি করি সাথেই থাকেন, আর আন্টির বাসায় কিভাবে কি বেড়াই সাথে থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো বাইরের কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখন এসে পড়লাম আলিপুর ব্রিজের উপরে। এই ব্রিজটার নাম হচ্ছে আলিপুর ব্রিজ।
সামনে কলাইটা,
সামনে কলাইতা, সামনে হচ্ছে কলাইতা, ঢাকা কলাইতা। কে কে চিনেন সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখেন কি সুন্দর জায়গা, জায়গাগুলো খুব সুন্দর। এই তো আমরা কলাইতায় ঢুকে গেলাম। তো খোলামোড়ার দিকে ঢুকে গেলাম আমরা।
ওজন।
তো এই তো এখন আমরা খোলামোড়া লোহার ব্রিজের উপরে উঠে গেলাম। লোহার ব্রিজে দিয়ে এখন যাচ্ছি। জায়গাগুলো না অনেক সুন্দর। আর এই দেখেন নদী, নদী লঞ্চ।
সুন্দর না কলা গাছগুলা? কত কলা গাছ দেখেন।
তো এই তো গাড়ি থেকে নেমে গেলাম, এখন আছি কলাইতায়। এখন মামা ওদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছে, তারপর গাড়িতে উঠবো আমরা, সাথেই থাকেন। হাই দিয়ে দাও। ইসমাইল, তুমি কই?
কলাইতার বাগরখানি নিয়ে নিচ্ছি, ওই যে মামা চলে গেল বাগরখানি নিতে। ইউসুফ, হাই দিয়ে দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই টাটা দিয়ে দেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তো এই তো মামা তো আমাদের জন্য পেস্ট্রি কেক নিয়ে আসলো, আর এই তো দেখেন কত কিছু নিয়ে আসলো, এগুলা নিয়ে যাব। এই যে মামা, এখন খাবো না, খাও। এই সবাই পেস্ট্রি কেক খাচ্ছে। মামার দাও। আমি আর ওই খামনি, তুমি খাও এটা। সবাই কেক খাচ্ছে। ইউসুফ কেমনে খাও দেখি, দূরে যাও। পেস্ট্রি কেক আবার আমগুলো করে নিয়ে এসেছে দেখছো। এই তো খেয়ে নেন আপনারাও, তো এই তো খেয়ে নেন। রাখতো, হাতে রাখো। ইসমাইল, ইসমাইল একটু হাই দিয়ে দাও। আতিফা একটু হাই দাও। সবাই হ্যাপি বার্থডে পালন করতেছে, কেক খাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই টাটা দিয়ে দেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।